রান্না পারবি তুই পারবি আমারে।
এগুলা কিন্তু আর বাচ্চাগুলাকে খাওয়াবি, খাওয়াইয়ে কি সুন্দর ফুলের মতো পাকছে দুইটা। কি খবর? আজকে কিন্তু হাতে খাবার দেবো না। আসসালামু আলাইকুম। এখন কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি হওয়ার সাথে সাথে দেখেন আকাশটা কত সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেছে। এতক্ষণ কিন্তু সারা বৃষ্টি আমাদের গাভীটা ভিজলো। এখন আমি বাড়িতে আনার জন্য যাইতেছি। কি সুন্দর ফুলের মতো পাকছে দুইটা। আর আল্লাহ পাকছে নাকি উমরা পড়ছে নাকি দেখে। মাশাল্লাহ, আমগুলা দেখতে যেরকম সুন্দর, খাইতেও কিন্তু সেরকম মিষ্টি। কিন্তু একটাই সমস্যা, আমগুলোর ভিতরে পোকা বাইর হয়। আমাদের আগের ভিডিও যারা দেখছেন তারা কিন্তু হয়তোবা জানেন আমরা কিভাবে এই শাপলা ফুলগুলো একটা চাইরার মধ্যে চাষ করছিলাম। আজ থেকে 6-7 মাস আগে যে আমরা শাপলা ফুলগুলা লাগাইছিলাম, এই যে দেখেন সেগুলা কিন্তু অলরেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, আবার ফুলও ফুটতেছে। তখন কিন্তু আমরা পুরোপুরি শিওর ছিলাম না যে শাপলা ফুলগুলা কালকের মধ্যে কিন্তু একটা ফুল ফুটে যাবে। আর যারা যারা সৌন্দর্যের জন্য বাড়িতে এরকম চাষ করতে চান শাপলা ফুলগুলা, তারা কিন্তু চাষ করতে পারেন।
ইরামণি এবং নার্গিস, নার্গিসকে হয়তো আপনারা আমাদের আগের ভিউয়ার্স যারা আছেন তারা চিনেন। এরা এইমাত্র কিন্তু ধানের জমি থেকে কুড়িয়ে একটা পাখির বাচ্চা ধরলো। দেখি এটা কি পাখির বাচ্চা। হ্যাঁ, কি ওটা? এমপি নাই দেখি। ও দেখলি কেমনে? দেখলি কেমনে?
দেখছি বড়রা ঈদ পড়ছে না।
মেলাডি বাচ্চা গেল কি হলো আশের বাচ্চা না তো
এমপি I দিহি, এমপি I দিহি, এই যে নাই দিহি, সেও সেও না করতেছে এটা।
ওই কুকা সাও আসে সাও না
এটা বালাই বড় সর দেখি।
এই যে আলি গাওয়ানি এলো পানা দিয়ে গালে হেলাই দিবা নিসা। আমি কই মইরা গেছে গে তার নিমকা অঙ্কা একটু মুখ এত বাই করে দিছি, অঙ্কা দিছে তাজাই দিছি।
কি করবি কি করবি এটা?
পালু
পালাবি না তো, এটা মরে যাবো গা। এনে ছাইরা দে, এটার মাই নিয়ে যাবো গা।
তোমরা নিবা
না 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 না, এনে ছাইরা দে, এনে ছাইরা দে, এনে ছাইরা দে, ওটা এতে মারা যাবো।
আমরা পালু তুমি পারলি ও
মামনি, এই না না, ছাইরা দে, ছাইরা দে এটা।
বা কোথায় করবো না
না না, ছাইরা দে, ছাইরা দে, ছাইরা দে, অনু ছাইরা দে গা।
নু নু
মারা যাবো, মারা যাবো, ছাইরা দে গা অনু।
আরো আছে ওই মাউসে গারো।
শালিক পাখি কিভাবে ঠোঁট বোঝাই করতেছে ভাত দিয়ে, এগুলা কিন্তু আর বাচ্চাগুলাকে খাওয়াবে। ওই যে চলে গেল আর বাচ্চাদের কাছে। এই যে দেখতেছেন নিম গাছটা, আমাদের বাড়ির পাশে কিন্তু এই গাছটা, এই গাছটার মধ্যে কিন্তু শালিক পাখি বাসা দিয়েছে। ওই যে দেখো এখানে কিন্তু ভাতগুলা জড়ো করছে গাছের মধ্যে, সাদা সাদা দেখা যাচ্ছে। সম্ভবত এইখানে কিন্তু দুইটা বাচ্চা দিয়েছে আমি যতটুকু জানি। ওর মা পাখি কিন্তু আমাদের বাড়িতে যে বাদবুতগুলা পড়ে সেইগুলাই কিন্তু আইনা আইনা এই বাচ্চাগুলাকে খাওয়ায়।
ও আমি ভয় পাইতাছি।
আজকে পর্যন্ত কিন্তু আমার হাতে ব্যথা পাইতেছি। কালকের ভিডিও যারা দেখছেন তারা হয়তোবা জানেন, আর যারা না দেখছেন তারা দেখে নিন আমার হাতে কতটা ক্ষত করছি ওই বক পাখির ঠোঁট দিয়ে, ঠুকর দিয়ে। আমি যখন হাতে মাছ খাওয়াইছি তখন এমনভাবে ঠুকর দিছে, সোজা কথা রক্ত বের লাইছি। এই যে এখন বক পাখিকে আমি খাবার দিব, ওর ঠোঁট কিন্তু ধারালো চোকা হয়ে গেছে। আমি আর ওকে হাতে খাবার দেব না, আজকে আমি ওকে মাটিতে খাবার দেব। কি খবর? আজকে কিন্তু হাতে খাবার দেবো না, আজকে মাটিতে খাবার দেবো। খাও।